বহু জায়গায় ঘুরে নতুন সিম কার্ড নিয়েও শেষ রক্ষা হলো না। অবশেষে ধরা পড়ল সোনারপুর কাণ্ডের মূল অভিযুক্ত জামাল উদ্দিন সর্দার। মাস্ক পরে থাকায় কাল হলো জামালের। তাতেই পুলিশের সন্দেহ হওয়ায় তাকে গ্রেফতার করে পুলিশ। বাসন্তী হাইওয়ে থেকে সোনারপুর আসার রাস্তায় তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার ষোলোই জুলাই গ্রেফতারির আশঙ্কায় দুপুরেই বাড়ি ছাড়ে জামাল। সন্ধ্যার দিকে পাঁচিল টপকে বাড়ি ছেড়ে পালিয়ে যায় জামালের স্ত্রী ও ছেলে। ওই দিন ঘুটিয়ারি শরীফ এলাকায় শ্বশুরবাড়ির কাছে কোথাও থাকার পরিকল্পনা থাকলেও পুলিশের ঘোরাঘুরির কারণে জঙ্গলের মধ্যে রাত কাটায় জামাল। দিনের আলো ফুটতেই মাস্ক মুখে দিয়ে ঘুটিয়ারি স্টেশন থেকে ট্রেন ধরে সোনারপুরের উপর দিয়েই বিধাননগর স্টেশনে নেমে বিধাননগর কমিশনারেট এলাকায় এক পরিচিতের কাছে যায় সে। সেদিনটা ওখানেই কাটায়। এরই মধ্যে সংবাদ মাধ্যমে তার খবর সম্প্রচার হওয়া দেখে মত পরিবর্তন করে সে। আত্মসমর্পণের কথাও ভেবেছিলেন। এই কারণে বৃহস্পতিবার সোনারপুর থানার কাছাকাছি মিলনপল্লী এলাকায় সে চলেও আসে। কিন্তু তার আইনজীবী তাকে আত্মসমর্পণের বিষয়ে মানা করলে ফের এলাকা ছাড়ে জামাল। এরই মধ্যে নিজের ফোন পরিবর্তন করে নেয়, নতুন সিম নেয়। স্ত্রী ও সন্তানের জন্য চিন্তা হচ্ছিল তার। তাদের কোথাও একটা নিরাপদ আশ্রয় রাখার পরিকল্পনা করে সে। এই কারণে শাশুড়িকে ফোন করে নিজের বিপদ বাড়ায় জামাল। জিজ্ঞাসাবাদের জন্য তার শালাকে তুলে আনে সোনারপুর থানার পুলিশ। নিজের কাছের লোককেও আর বিশ্বাস করতে পারছিল না জামাল। যদিও বৃহস্পতিবার রাতে ডানকুনি এলাকায় তার এক পরিচিতের বাড়িতে থেকে শুক্রবার স্ত্রী সন্তানকে সেফ জোনে রাখার ব্যবস্থা করে। তারপর আগামী ছ মাসের জন্য সে আত্মগোপন করার পরিকল্পনা করে ফেলে। যদিও শেষ রক্ষা হয়নি। সন্ধ্যে সাতটার দিকে তাকে গ্রেফতার করে পুলিশ। জামালকে গ্রেফতার করতে পুলিশের একাধিক টিম তৈরি করা হয়েছিল। সোনারপুর থানার আইসি আশিস দাসের নেতৃত্বে একটি টিম শুক্রবার সারাদিন নানান জায়গায় তল্লাশি অভিযান চালায়। তারাই শেষ পর্যন্ত জামালকে গ্রেফতার করে। অন্যদিকে সোনারপুর থানার পিসি পার্টির একটি টিম ও বারুইপুর পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপের আরও একটি টিম দিনভর তল্লাশি অভিযান চালায়। জামালের গ্রেফতারির পর বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, তারা জামালকে নিজেদের হেফাজতে নেবেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তার বিরুদ্ধে ওঠা অভিযোগে তদন্ত করা হবে বলেও জানান তিনি।
কি বলো?
ওই যেটা ওই জামালটা জামালকে
জামালটা তো অ্যারেস্ট হলো আজকে, ঠিক আছে।
কীভাবে, কোথা থেকে গ্রেপ্তার?
আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা আর অ্যারেস্ট করলাম ওকে। তারপরে এবার তদন্ত হবে, ওকে জেসি মানে পিসিতে নিয়ে এসে দেখি সব বেরোবে।